ওয়ান is one grade, আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখেন অ্যান্ড ফিনিশিং নিখুঁত ফিনিশিং।
জোস। আচ্ছা, হুম,
অ্যান্ড এগুলোর সাথে হচ্ছে দেখেন যে এক্সট্রা পেপার টেপার সব কিছু কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দর আসে কিন্তু, খুবই লুক সুন্দর আসে।
আচ্ছা, চমৎকার আসে এটা পরার পর।
আপনার ভিডিও থেকে যারা পারচেস করবে তাদেরকে আমি অনলাইন ডেলিভারি ফ্রি। এই যে এসিক্স ফিউরজেল খুবই সুন্দর
কোয়ালিটি দেখলেই না ভালো লাগে। দেখেন ভাই, এই কালারটা আমি এখন পর্যন্ত কারো কাছে দেখি না।
কোয়ালিটি ভাই, কোনো কম্প্রোমাইজ হবে না ভাই, খুবই প্রিমিয়াম গ্রেড কোয়ালিটি, ঠিক আছে?
সম্পূর্ণ ওয়ান is to one, একদম ফ্লেক্সিবলের ভিতরে।
সম্পূর্ণ কমফোর্টেবল প্রোডাক্ট তো, আপনি চাপড়াবেন ভাঙবেন। হ্যাঁ, অল ওভার লেদার করা, এটা সম্পূর্ণ সুইট লেদারের।
হ্যাঁ, মানে এটা ডিজাইনটা হচ্ছে এমবসের এরকম।
অনেকে হ্যাঁ ডিজাইন এরকম করছে, ঠিক আছে?
আচ্ছা,
কালার কম্বিনেশন খুবই বেস্ট করছে, অ্যাশ এন্ড হোয়াইটের মধ্যে, সব অলওয়েজ চলে এগুলো, একদম অলওয়েজ চলে।
হ্যাঁ, সবাইকে ভালো লাগবে ভাই।
এটা one stone grade, huge running.
এটা huge running একটা প্রোডাক্ট, একটু কালারফুল।
এটা বাস্কেটবল এডিশন, তো এক্সট্রা দুই পেয়ার লেসেস পাবেন হোয়াইট এন্ড ব্ল্যাক।
হ্যাঁ ভাই, এটা আমি কারোর কাছে দেখি নাই, একদম পার্টি।
এই কালারটা হ্যাঁ এটা একদমই আনকমন। এই একটা ওয়ান স্টোন প্রোডাক্ট, এটার ভিতরে এটার পিছনে আমি অফার দিব।
এটার কালারটা দেখ।
এয়ারফোর্স ওয়ানের অনেক কালেকশন আছে ভাই। সোলটা হচ্ছে সম্পূর্ণ জেলি সোল, এটা হচ্ছে কিন্তু দুই বাই দুই কালার দেখেন।
ওকে, দুই পায়ে দুই কালার।
এটা হচ্ছে off white and blue edition, খুবই ভালো কোয়ালিটি। এটা ওয়ান স্টোন মিরর গ্রেড, এটা খুবই সুন্দর প্রোডাক্ট,
ভাই এটা খুব সুন্দর লাগতেছে তো, ফিনিশিংটা তো পুরো মনে হচ্ছে একদম সিলভারের মধ্যে।
একদম আমাদের খুব ভালো হাইপ যাচ্ছে।
এটা
এগুলো অ্যাভেলেবেল আছে, এই স্লাইডগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এডিশন, এটা খুবই সুন্দর।
হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা, ওকে, এটা।
এটা কিন্তু আমি নিজে পার্সোনালি ইউজ করি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ কিন্তু চলে আসছি বিশাল বড় একটি জুতার শপে। যারা চাচ্ছেন প্রিমিয়াম মানের স্ন্যাকার্সগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ড্রপ ফুট নামে তাদের এই শপটিতে। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু তারা বিশাল বড় শপ নিয়ে আবারও চলে আসছে, কারণ যেহেতু তাদের আগে আউটলেটটা একটু ছোট ছিল, এখন কিন্তু আসলে বড় পরিসরে নিয়ে আসছে অনেক অনেক কালেকশন নিয়ে। যেমন আমার হাতেই দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা কোয়ালিটি, যেটা রানিং বলেন, ফ্যাশন বলেন, সব পারপাসে ইউজ করতে পারবেন। আর বিশেষ করে সামনে যেহেতু আসতেছে পূজা, পূজার জন্য প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে। আমার পিছন সাইডেও দেখতে পাচ্ছেন কত চমৎকারের মধ্যে এয়ারফোর্সের ভিতরে আছে। তো এই সকল প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারে ঢাকা Shyamoli তে। Shyamoli তে আসলে Shyamoli Square Shopping Mall পেয়ে যাবেন। এটা ঠিক চারতলাতে আসলেই ড্রপ ফুট নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। বাসায় বসে চাইলে পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেক্ষেত্রে সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। ফয়সাল ভাই, আজকে তো অনেকদিন পর চলে আসছি আপনাদের নতুন আউটলেটে। তো এই শপে আসলে মূলত কি কি কালেকশনগুলো আছে?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অনেকদিন পরে আপনার ভিডিওতে আসছি, because of video ওভাবে করা হয়নি, সব ছোট হিসাবে দেশের একটু সার্বিক পরিস্থিতি খারাপ ছিল, সব ভিডিও করা হয়নি।
আচ্ছা,
অনেকে আমাকে বলতেছে ভাই আপনার ভিডিও এখানে আর দেখি না, তো সেক্ষেত্রে আমি আবার ভিডিওতে চলে আসছি এবং অনেক কিছু কালেকশন নিয়ে আসছি।
হ্যাঁ, ওকে। আর সামনে তো পূজা আসতেছে, পূজার জন্য হিউজ কালেকশন।
সেখানে রানিং, হ্যাঁ পূজা আসতেছে সেই জন্য, আর যেহেতু উইন্টারও, উইন্টার is calling, আর এক দেড় মাস পরে উইন্টার চলে আসতেছে, তো সেক্ষেত্রে আমাদের অনেক রানিং এবং অনেক প্যাশনাল প্রোডাক্ট আসছে, এগুলো আমি আনবক্সিং করে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিওটা একটু বড় হবে, আনবক্সিংও দেখাবো, পুরো শপের অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ সেগুলো সেগুলো দেখাবো।
মানে প্রচুর কালেকশন, চতুর্পাশে কিন্তু প্রোডাক্ট আর প্রোডাক্ট।
এই সাইডে স্লাইড আছে, আমি যদি দেখাই স্লাইডগুলো আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট।
আচ্ছা
তো আমি আনবক্সিংয়ে চলে যাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম গ্রেডের ভিতরে।
হ্যাঁ, সব প্রিমিয়াম গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো ওয়ান is one grade. আমি কিন্তু অলরেডি একটা পরে আছি, আপনার যদি পায়ে দেখে, হ্যাঁ পায়ে একটা পরে আছি, এগুলা একদমই নতুন আসছে, গত পরশু দিনে শিপমেন্ট আসছে।
হ্যাঁ, আপনি অলরেডি পাই একটা পরে আছেন, কিন্তু খুব ভালো লাগতেছে প্রোডাক্টটা। আচ্ছা
এটা হচ্ছে প্যাকাজাস মডেলের, প্যাকাসাস ট্রায়াল, হ্যাঁ প্যাকাসাস ট্রায়ালের।
প্যাগাসাসের ভিতরে।
এগুলো ওয়ান is to one grade.
আচ্ছা, জোস কালেকশন দেখেন।
আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখেন অ্যান্ড প্যাডিং দেখেন, যথেষ্ট কমফোর্টেবল প্যাডিং। অ্যান্ড এখানে যে ডাংটা, ডাংটাও যথেষ্ট সফট অ্যান্ড কমফোর্টেবল, ঠিক আছে?
ওকে,
অ্যান্ড ফিনিশিং নিখুঁত ফিনিশিং, আপনি দেখে একদম দেখে hundred percent one is to one grade কোয়ালিটির।
আচ্ছা, একদম এগুলো সব ওয়ান is to ওয়ানের ভিতরে।
সাইজ হবে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
আর প্রাইস হচ্ছে আমাদের এগুলো আস্কিং প্রাইস ছিল সিক্স থাউজেন্ড, বাট আমরা হচ্ছে আপনার ভিডিওতে অনেকদিন পরে এই জন্য প্রাইসগুলো রিজনেবল করছি, অনলি পাঁচ হাজার দুশো টাকাটার প্রাইস থাকবে।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা, সম্পূর্ণ ওয়ান is to one গ্রেডের ভিতরে।
হ্যাঁ, পাঁচ হাজার দুশো টাকাটার প্রাইস থাকবে ওয়ান is to one grade. এটার মধ্যে কালার আছে, হ্যাঁ আমি কালার দেখাচ্ছি, তিনটা কালার, সবগুলো কালারই কিন্তু একদম unique and hit colour, ঠিক আছে?
কালার হয় কটা? আচ্ছা, unique colour একদম, মানে যারা একটু ডিফারেন্ট কিছু চান তাদের জন্য।
হ্যাঁ, ডিফারেন্ট কিছু চাচ্ছেন তাদের জন্য।
হুম,
অ্যান্ড এগুলোর সাথে হচ্ছে দেখেন যে এক্সট্রা পেপার টেপার সব কিছুই কিন্তু দেওয়া আছে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, মানে কোয়ালিটি নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে না, চমৎকার quality।
কম্প্রোমাইজ, হ্যাঁ কোনো কমপ্লেন থাকবে না, hundred percent premium grade quality, ঠিক আছে?
okay, সাইজগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর এটার আরও একটা কালার যেটা আমি পরে আছি, ওই কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই কালারটা কিন্তু সব থেকে, হ্যাঁ, জোস একটা কালার এটা, মানে এটা গ্রিনের একটা ইয়ে আছে এটার ভিতরে।
হ্যাঁ, সব অনেক সুন্দর একটা কালার কিন্তু। এখনও হচ্ছে প্যাকেজিংয়ে খোলা হয় নাই, সো আমি হচ্ছে পলিতে খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, চমৎকার ভাই।
দেখেন এই কালারটা দেখেন।
এটা দেখার আগে আমি পায়ের দিকে একটু তাকাই, দেখেন জাস্ট চমৎকার আসে এটা পরার পর, কেমন।
হ্যাঁ, এগুলোর লুকস খুবই সুন্দর আসে কিন্তু, খুবই লুক সুন্দর আসে। আপনারা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন।
আচ্ছা,
আর সারাদিন পরে থাকবেন, পা ব্যথা করবে না, পায়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
ওকে,
আর আমি একটু কোয়ালিটি দেখে, এখানে নাইক ট্রায়াল খোদাই করে লেখা আছে, পিছনে নাইক ট্রায়াল কিন্তু একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, লেখা আছে।
অ্যান্ড পিছনের লুকসটাও খুবই সুন্দর, প্যাডিং ট্যাডিং সব কিছুই প্রিমিয়াম গ্রেড কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট এবং গ্রিনের একটা কম্বিনেশন।
হ্যাঁ, হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশন প্রোডাক্ট। আমাদের এগুলোর asking price six thousand, but আমরা অনলাইনে যেহেতু আমরা ফিক্সড প্রাইসে সেল করি, সো অনলাইনে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, all over Bangladesh home delivery.
All over Bangladesh home delivery, ঠিক আছে?
Okay,
আর আর আজকে আমাদের আমি একটা অফার দিব, আজকে আমাদের যে পার্সেস, এই ভিডিও থেকে, আপনার ভিডিও থেকে যারা পারচেস করবে তাদেরকে আমি অনলাইন ডেলিভারি ফ্রি দিয়ে দিব, একদম হোম ডেলিভারি।
একদম সম্পূর্ণ নতুন শপ এবং পূজার উপলক্ষে
হ্যাঁ, নর্মালি, হ্যাঁ নর্মালি হচ্ছে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ সবাই জানে, ঢাকার ভিতরে আশি টাকা, বাট আমরা এটা টোটালি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
অল ওভার ফ্রি সারা বাংলাদেশ।
অল ওভার ফ্রি দিয়ে দেবো ঢাকা, ঢাকার বাইরে আর ঢাকার ভিতরেও।
আচ্ছা,
এটা হচ্ছে এসিক্সের একটা মডেল, হ্যাঁ রানিংয়ের প্রোডাক্ট একটা, খুবই সুন্দর।
রানিং একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে এসিক্স ফুয়েল সেল, আমি দেখাই।
আচ্ছা ভাই, এইসব কোয়ালিটি দেখলেই না ভালো লাগে, দেখেন
এই যে এসিক্স ফিউল সেল খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি অ্যান্ড কমফোর্টেবল দিকে বেস্ট। আর এটা সফট সোলটা দেখেন অনেক সফট কিন্তু, ঠিক আছে?
অনেক সফট।
অনেক সফট, ভিতরটা অনেক সফট, মানে যাদের পায়ে প্রবলেম তারাই জুতাগুলো বেস্ট করতে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ ওয়ান is to one গ্রেডের ভিতরে।
সম্পূর্ণ one is to one grade quality ভাই, আপনারা প্রুভ করে চেক করে তারপর পেমেন্ট করার অপশন পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, হ্যাঁ তারপর দিবেন, জি চেক করে যাচাই করে নেবেন।
মানে যারা ঢাকার বাইরে থেকে নেবেন আগে কিন্তু ফুল টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দেবেন, চেক করে যাচাই করে তারপর।
এই একটা কালার দেখেন ফিউজেল, ঠিক আছে?
হ্যাঁ, এইটা মূলত রানিং বলেন, জিম জগিং, রেগুলার ইউজের জন্য।
রানিংয়ের জন্য বেস্ট। প্যাডিংটা দেখেন আপনি বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট ভাই।
ওয়াশেবল না এগুলা?
আপনি এগুলো যদি পানিতে চুবিয়ে রাখা ওয়াশ করেন কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
সম্পূর্ণ ওয়াশেবল। আচ্ছা,
এগুলো পরতে পারবেন। এখানে হচ্ছে দুইটা থ্রি ফিফটি আছে, আমি একটু দেখাই,
ওকে ভাই, এই কালারটা আমি এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই।
একদমই আনকমন কালার ভাই। থ্রি ফিফটির ওয়ান is to one ভাই, চিনার উপায় দেখেন আপনি হচ্ছে মানে এটা হচ্ছে লেস বাঁধার কোনো প্যারা নাই, এক্সট্রা কোনো লেস নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এভাবেই থাকবে, আপনি পায়ে জাস্ট ঢুকাবেন আর পরবেন, ঠিক আছে? একদম one is to one grade, double লেয়ারের, সম্পূর্ণ ডাবল লেয়ারের প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ, এটাও এটা এটা এটাও one is to one grade available আছে।
জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। আচ্ছা,
আরেকটা কালার আছে এটার মধ্যে, আমি যদি দেখাই আপনাকে, এই একটা কালার আছে, ঠিক আছে।
এই হ্যাঁ, এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রিফ্লেকটিভ, লেসেসটা কিন্তু রিফ্লেক্ট করবে, ঠিক আছে।
আচ্ছা, রিফ্লেক্ট করবে, চমৎকার একটা কালার।
এই লেসেসটা রাত্রেবেলা রিফ্লেক্ট করবে, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, সো এই দুইটা কালার আমাদের কাছে রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে ফর্টি থেকে ফর্টি ফাইভ সাইজ পর্যন্ত।
প্রাইসগুলো
এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এগুলো আমাদের আটত্রিশশো টাকা আমাদের সব প্রাইস, বাট অনলাইনে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা করে থাকবে।
পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে পড়বে।
জি, পঁয়ত্রিশশো টাকা করে আপনারা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। তো এছাড়াও কিন্তু তাদের কাছে আরো প্রিমিয়াম গ্রেডের কিছু প্রোডাক্ট আছে।
এছাড়া এখানে আছে, আমি জাস্ট আনবক্সিং তাড়াতাড়ি শেষ করতেছি, তারপর পুরো শপের প্রোডাক্টগুলো আমি দেখাবো।
আচ্ছা,
পুরো শপে অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাবো, ভিডিওটা পুরোটা দেখবেন। দেখেন এয়ারফোর্স ওয়ানের কোয়ালিটি ভাই কোনো কম্প্রোমাইজ হবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট। আচ্ছা,
আপনি চাপ দিয়ে নেন আর যেভাবে নেন, এইট হোল নাইন হোল সব হোল দেখে নেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
সো এখন হচ্ছে অনেক পেজে হচ্ছে এইট হোল দেখায়, যাতে হচ্ছে এইট হোল হলো ওয়ান is to one. So আমাদের কাছে ওইএম গ্রেডের প্রোডাক্টগুলোও কিন্তু আপনার এইট হোল থাকে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আচ্ছা,
সো ওইএম, হ্যাঁ ব্যাপার না, মেন হচ্ছে কোয়ালিটি, হ্যাঁ ঠিক আছে।
ওকে। ওইটা আসলে ব্যাপার না, ব্যাপার হচ্ছে কোয়ালিটি, ম্যাটেরিয়ালস কোয়ালিটি কেমন।
আপনারা চেক করে নেবেন। এই যাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ,
খুবই প্রিমিয়াম একটা কালার, খুবই রানিং একটা কালার।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাই,
এই যে এই কালারটা খুব সুন্দর, হোয়াইটের ভিতরে।
এই একটা কালার হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, যে কেউ পছন্দ, হোয়াইটটা ভালো লাগে।
আর স্ন্যাকার্স মানুষ একটু হোয়াইট অ্যান্ড কালারফুল পছন্দ করে, হ্যাঁ সবাই ম্যাক্সিমাম আমাদের দোকানে দেখবেন আপনি ম্যাক্সিমাম হচ্ছে মানে কালারফুল কালার, ঠিক আছে, একটা কালারফুল শু পছন্দ করে।
আচ্ছা,
সো এটা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড হোয়াইটের মধ্যে এলবি এডিশনের একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম গ্রেড কোয়ালিটি, ঠিক আছে।
ওকে।
এর ডাংটা হবে লেদারের, হ্যাঁ ডাংটা হবে লেদারের, লেসটা ডিজাইনেবল লেস।
এটা লেসটাও কিন্তু খুব ভালো লাগতেছে ভাই। হ্যাঁ,
এগুলোর সাথে আপনারা এক পেয়ার করে লেসেস পেয়ে যাবেন এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা এক পেয়ার করে লেসেস পেয়ে যাবেন এটা আমাদের থেকে।
এক্সট্রা লেস পাবে। আচ্ছা,
দেন এগুলো বক্সটা দেখছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স।
এগুলো কেমন দিতেছেন প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো টাকা প্রাইস, এখন থাকবে চার হাজার দুশো টাকা, ফিক্সড চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো।
তার সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা।
দেন ম্যাককুইন ভাই অনেক সেল করছে, হ্যাঁ হ্যাঁ অনেক সেল করছে ভাই।
এটা কিন্তু অনেক দিন পর আসছে, এটা মার্কেটে ছিল না অনেক দিন।
স্টক আউট প্রোডাক্ট আমরা এখানে রিস্টক করছি, ঠিক আছে।
আচ্ছা, আর এটার আসলে কখনো চাহিদা কমে না, দিন দিন এটা বাড়তেই থাকে।
কমে না, বাড়তেই থাকে চাহিদা। জি, এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ কমফোর্টেবল প্রোডাক্ট তো, লেদার প্যাডিং এর প্রোডাক্ট তো, কোয়ালিটি ভালো, এই জন্য কাস্টমার রেসপন্সটাও বেশি।
সম্পূর্ণ ওয়ান is to one. আচ্ছা,
এন্ড সোলটা দেখেন অনেক সফট, ভিতরে সোল সোলটা অনেক সফট।
আচ্ছা, সফট। এটা কি ইনসোলটা একটু বের করে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনসোলটা হচ্ছে দেখেন মানে একদম হচ্ছে মোস্ট হচ্ছে প্রায় আপনি যেভাবে খুশি এভাবে করতে পারবেন।
কারণ এটার ইনসোলটা কিন্তু সচরাচর অন্যান্য ইনসোলের মতো না। হ্যাঁ, এই যে লেদারের একটা পলেপ দেওয়া এটার ভিতরে।
হ্যাঁ মেড ইন ইতালি লেখা লেখা আছে, বাট what ever made in Italy না, সব চায়না থেকে আসে, এটা আপনারা যে ভালো জানেন।
আচ্ছা
মেড ইন ইতালি বলেন আর মেড ইন ভিয়েতনাম বলেন, কোথাও থেকে আসে না, সবই চায়না থেকে আসে। এটা নর্মালি সবাই বলবে না, সো বলে দিলাম আমি। আর এটা হচ্ছে আলেকজান্ডার ম্যাককুইন পিছনে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম খোদাই করা আছে, বক্স, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ অবশ্যই প্রিমিয়াম বক্স প্যাকেজিং পাবেন। সো এটার প্রাইস থাকবে আমার আগে চার হাজার দুশো টাকা সেল করছে, বাট এখন প্রাইস থাকবে চার হাজার টাকা, একদম ওয়ান is to ওয়ানটা।
কেমন পড়বে এটা? চার হাজার টাকা।
আপনারা ওইএমটা কম পাইতে পারেন, বাট ওইএমটা আমরা সেল করি না এটার।
আচ্ছা, দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা দাম পড়বে।
এটা হচ্ছে সাম্বা, একদম ওয়ান is to one গ্রেডটা।
সাম্বা, হ্যাঁ, Flat soul একদম।
এটা আপনি কিন্তু একদম পুরো ব্যান করতে পারবেন। আমার কাছে ওইএম আছে, আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, যারা ওইএমটা খোঁজে,
যারা ওইএমটা খোঁজে এগুলো কিন্তু আপনি ব্যান করতে পারবেন না, ব্যান করলে ভেঙে যাবে, ব্যান করলে ভেঙে যাবে কিন্তু, ঠিক আছে?
ও অনেক হার্ড এটা। আচ্ছা
এটাও কিন্তু one is to one, but এটাও আপনি ওইভাবে ব্যান করতে পারবেন না। আর এটা একদম ওয়ান is to one mirror গ্রেডটা, একদম টপ গ্রেড।
আচ্ছা
এগুলো নর্মালি ভাই ছয় হাজার টাকা সাত হাজার টাকা সেল করে আদার্স ফেসবুক পেজে, বাট আমরা এটা রাখতেছি না, আমরা একদম রিজনেবল থাকবে, চার হাজার দুশো টাকা অনলি প্রাইস থাকবে, চার হাজার দুশো টাকা অনলি প্রাইস থাকবে।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা, একদম ফ্লেক্সিবলের ভিতরে।
আপনি চাপড়াবেন ভাঙবেন, হ্যাঁ, খুবই খুবই ভালো মানের সোল ইউজ করছে, আর সাথে বক্স প্যাকেজিং পাচ্ছেন। দেন হচ্ছে কজ, এটা হচ্ছে হ্যাঁ সবাই চিনেন I hope. এটা একদম ওয়ান স্টোন মিররটা, বক্সটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ক্যারি ব্যাগ সহ।
সেগুলো আমরা আগে দেখাইছি, আমরা এগেন এগেন রিস্টক করছি আর কি। এটা ক্যারি, হ্যাঁ ডিজাইনটা আসছে দেখেন খুবই সুন্দর কিন্তু।
এটা ব্যাগের মধ্যেও এই ডিজাইনটা নিয়ে আসছে দেখেন। হ্যাঁ, আচ্ছা,
অ্যান্ড কার্ড, ভিতরে কার্ড হাবিজাবি অনেক কিছুই থাকে, ঠিক আছে? সো এটা হচ্ছে main product, main thing, all over leather.
এটা কি অল ওভার লেদারের মধ্যে একটা সুতার কাজ করা?
হ্যাঁ, অল ওভার লেদার করা, এটা সম্পূর্ণ সুইট লেদারের, সম্পূর্ণ প্রোডাক্ট সুইট লেদার একদম।
হ্যাঁ,
এটা হচ্ছে top grade, one stone grade. তো যারা আসলে কোয়ালিটি চিনে তারা প্রোডাক্টগুলো নেবে, আমাদের প্রোডাক্টগুলো সবাই নিতে আসবে না, যারা অ্যাকচুয়ালি কোয়ালিটি চিনে তারাই নেবে।
তারাই।
হ্যাঁ, ভালো কোয়ালিটির ভালো দাম, এটা আসলে সবার জানা কথাই, ঠিক আছে? সো এটা ওয়ান স্টোন গ্রেড থাকবে।
এটা কি রেডিয়াম হবে?
এটা এটা সোল রেডিয়াম, এটা কিন্তু এটার ওইএম গ্রেড, ঠিক আছে?
সোলটা রেডিয়াম। আচ্ছা, এইটা আবার পাঁচ হাজার।
এটার প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা আমরা সেল করে দিই, ঠিক আছে? এটা ওইএম গ্রেড।
আচ্ছা,
সো আপনারা কোয়ালিটি চেক করে নেবেন। আর এটা ওয়ান স্টোন গ্রেড, এটার প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, জি, একদম ওয়ান স্টোন মিরর গ্রেডটা।
সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো
এগুলো ভাই অন্যান্য শপে ভাই এগুলো সেল হয় আপনার নয় হাজার সাড়ে আট হাজার এরকম প্রাইসে সেল হয়, বুঝছেন? আমাদের কাছে তো বরাবর হচ্ছে বাইরের থেকে আপনি মিনিমাম হলো এক এক থেকে এক হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে, কম পাবেন।
ডিসকাউন্ট পাবে। আচ্ছা
তারপর আমি কিছু ওইএম গ্রেডের স্নিকার্স দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের, হ্যাঁ হ্যাঁ ওইএম এর ভিতরে, যে একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, ওএম এর ভিতরে যেগুলো, হ্যাঁ, যারা ওকে, এই যে, আচ্ছা,
এটা হচ্ছে অ্যাম্বুশ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওইএম ওইএম আমাদের যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু, ঠিক আছে?
ওকে,
সো অ্যাম্বুশের এটা হচ্ছে হোয়াইট এডিশনটা, এটার ওয়ান is to ওয়ানটা আমাদের কাছে আছে স্টকে।
আচ্ছা,
সো আমি দুইটারই প্রাইস বলে দেবো, আপনাদের যেটা পছন্দ বা যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন, ঠিক আছে?
এটা কি এরকম ভিতরে দিয়েও ইউজ করা যায় না?
হ্যাঁ, এটা এই যে ভিতরে দিয়ে আটকে আপনি রাখতে পারবেন। হ্যাঁ, অনেকে হ্যাঁ ডিজাইন এরকম করছে, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা ডিজাইনটা হচ্ছে এমবসের এরকম। আচ্ছা,
সো এটার ওইএমটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে চার হাজার টাকা, আর এটার ওয়ান is to one যেটা, ওটার প্রাইস থাকবে আপনার চার হাজার আটশো টাকা। আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা যেটা প্রয়োজন ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে?
চার হাজার আটশো টাকা। ওকে
দেন দেখাচ্ছি ডিওর, এই এডিশন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্ট,
ভাই, এটা না আমি আসার পরে ভালো লাগছে, এটা সেই ডিসপ্লেতে দেখছি তো, মানে যারা আসলে ব্র্যান্ড পছন্দ করেন ভালো মানের, তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ তারা নিতে পারেন। এটা হচ্ছে ডিওর এডিশনের একটা প্রোডাক্ট, এয়ারফোর্স ওয়ানের, খুবই সুন্দর অ্যান্ড কালার কম্বিনেশন খুবই বেস্ট করছে অ্যাশ অ্যান্ড হোয়াইটের মধ্যে।
চমৎকার। হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা করে, হ্যাঁ ওই এম গ্রেড পঁয়ত্রিশশো টাকা করে, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
দেন হচ্ছে দেখাচ্ছি আর একটা, এটা সবারই হচ্ছে ফেভারিট অ্যান্ড সবারই সব দোকানে কমন কালার পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ সব অলওয়েজ চলে এগুলো, একদম অলওয়েজ চলে।
তারপর হ্যাঁ, মানে স্ট্যান্ডার্ড একটা কালার, সবাইকে ভালো লাগবে।
এটা রিলিজ হওয়ার পর থেকে এটা রানিং একদম।
ওকে, পঁয়ত্রিশশো করে।
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে প্রাইস থাকবে, ঠিক? জি পঁয়ত্রিশশো করে প্রাইস। এগুলো আসলে কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই, ঠিক আছে, আপনারা দেখে নেবেন।
তারপরে হোয়াইট এন্ড, হ্যাঁ,
এটা হচ্ছে I eighty সিক্সের মডেল, এটার এসবি এসবিটাও আমাদের কাছে ছিল, এখন নাই। এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানেরটা, I এইটটি সিক্সের ইনিশিয়াল ডি একটা মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড, জাপানিজ একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ির আদলে করা এই প্রোডাক্টটা।
এখানে লেখা আছে। ওকে,
অ্যান্ড এটার কালার কম্বিনেশন খুবই ভালো, রেসপন্সটাও খুবই ভালো, লেসেসটা ডিজাইনেবল লেসেস।
আচ্ছা,
ওকে, সো এটার প্রাইস পাবেন আপনারা সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা করে পাবেন।
আচ্ছা,
এখানে কিছু আছে, এটা হচ্ছে হ্যাঁ জর্ডান ফোরের, এটা হচ্ছে ওইএম গ্রেড, এগুলো প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা করে।
তারপরে যে ফোরের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, মিলিটারি ব্ল্যাক।
পঁয়ত্রিশশো করে।
দেন এসবি রিপোর্টটা দেখে, এটা one stone grade, huge running ভাই।
ভাই এটা huge running একটা প্রোডাক্ট, প্রচুর চলে এই প্রোডাক্টটা।
আমরা এই পর্যন্ত আমাদের আমরা প্রায় ছয় সাত কার্টন প্রোডাক্ট সেল করছি। আপনার হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ সুইট লেদার, আপনি দেখেন হাতে ভাঁজ পড়ে, শেড পড়ে, ঠিক আছে, এই সাইডেও শেড পড়বে।
মানে এটা সুইপ লেদারের ভিতরে, তাই না? সুইপ লেদারের ভিতরে শেড করে এটা। আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস ছিল চার হাজার আটশো, বাট এখন চার হাজার পাঁচশো টাকা থাকবে।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
ওকে
এখন জিজ্ঞেস করতে পারেন ভাই one is to one grade ভাই এত দাম কেন? ভাই আদার্স প্রাইস থেকে, আদার্স সব প্রাইস থেকে কম থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
এগুলো হচ্ছে বিভিন্ন ভেরিফাইড পেজে আপনার সেল করে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, যার থেকে যেরকম পারে নিচ্ছে।
মানে আপনারা, আমি মূল কথা হচ্ছে যে আদার শপ থেকে এখানে আপনারা কম পাবেন, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি।
আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন, এক হাজার টাকার মতো দেড় হাজার টাকার মতো কম পাবেন। আমি ভিডিওর প্রথমে বলছি।
হ্যাঁ, আপনারা এসে কোয়ালিটিটা দেখবেন, জাস্ট নিতে হবে না,
এটা হচ্ছে কুভে এডিশন, হ্যাঁ এটা বাস্কেটবল এডিশন এসবির, ঠিক আছে।
একটু কালারফুল। আচ্ছা,
একটু কালারফুল যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটার সাথে এক্সট্রা দুই পেয়ার লেসেস পাবেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সাথে এক পেয়ার থাকছে, তিন পেয়ার লেসেস পাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে কুবে এডিশন বাস্কেট বাস্কেটবলের যে বক্সটা দেখেন, বক্সটার ভিতরে লেখা আছে, ঠিক আছে, কালার কম্বিনেশনে করা।
বক্সটাও সেমই, হ্যাঁ ওই কালার কম্বিনেশনই প্রোডাক্টের মধ্যে নিয়ে আসছে।
জি, এটা হচ্ছে, এটাও সেম প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা থাকবে এটাও।
আচ্ছা,
দেন আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি,
এই যে আরেকটা প্রোডাক্ট,
এটাও আমাদের অ্যাগেন রিস্টক করা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এইটা কিন্তু কত ভালো লাগতেছে দেখেন, লেদারের মধ্যে একটা টেক্সচার করা, হ্যাঁ ডাইসের মতন।
হ্যাঁ, সম্পূর্ণ লেদার প্যাডিং কিন্তু এটা। হ্যাঁ, হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
ওকে,
নাইন সিক্স ফোর, এগুলো হচ্ছে সেম প্রাইস থাকবে, বাট আপনারা এই প্রোডাক্টটাতে আমি ডিসকাউন্ট দিয়ে দিব, এটা চার হাজার টাকা রাখবো অনলি।
চার হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, এটা চার হাজার টাকা রাখবো, ঠিক আছে।
ওকে,
দেন এটা হচ্ছে ব্ল্যাক ক্যাট ওইএম গেট, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা প্রাইস, যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
হ্যাঁ
এগুলো আসলে কোয়ালিটি সম্পর্কে দেখার কিছু নাই। সো আমি আনবক্সিং শেষ করলাম, আমি ডিসপ্লেগুলো দেখাচ্ছি।
ওকে,
ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে হ্যাঁ মানে সব আনবক্সিং করলে হচ্ছে মানে অনেক লং হয়ে যাবে, আমি বিডি ভিডিও থেকে দেখাই দিচ্ছি।
ডিসপ্লেতে আছে হিউজ
সো এই একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এটা one is to one grade quality, white and অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে পঁয়ত্রিশ।
white and অ্যাশের ভিতরে বা।
এখন বলতে পারেন যে ওয়ান is to one পঁয়ত্রিশশো কী হবে ভাই, ঠিক আছে, আমাদের কস্টিং একটা একরকম।
আচ্ছা, এটা হচ্ছে কস্টিং খরচ তাদের যেটার বেশি পড়বে ওইটার প্রাইসটা অবশ্যই বেশি হয়ে যাবে।
সো এটার কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, প্রাইসটা একটু বেশি হবে, ঠিক আছে। দেন এই একটা দেখেন, এগুলোর প্রাইস পঁয়ত্রিশশো করে।
আচ্ছা,
এই একটা আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি, কোয়ালিটি সম্পর্কে বলবো না ওইভাবে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
এই কালারগুলো কিন্তু একদম নতুন। হুম
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এই কালারটা, হ্যাঁ এটা একদমই আনকমন কালার, ঠিক আছে।
ভাই এইটা আমি কারোর কাছে দেখি নাই, একদম পার্টি প্রোগ্রাম এর মধ্যে দেখেন বেস্ট।
হ্যাঁ, পার্টি প্রোগ্রামের জন্য ইউজ করতে হয়, যারা একটু কাল মানে একটু জিগজ্যাগ পছন্দ করেন তারা নিতে পারেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
হ্যাঁ
এটা প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা, ওয়ান is to one grade, অনেক ভিন্ন, চার হাজার দুশো টাকা প্রাইস থাকবে।
চমৎকার একটা প্রোডাক্ট। এটা লেসটার ডিজাইনটাও ভিন্ন না, একদম। চার হাজার দুইশো।
এই একটা থাকেন বত্রিশশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট পঁয়ত্রিশশো প্রাইস থাকবে, ঠিক আছে। আমি জাস্ট দেখাই দিচ্ছি।
ওকে,
এই একটা প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার।
অ্যাম্বুশ দেখাইছি, এগুলো দেখাইছি। ফুল হোয়াইট, ফুল হোয়াইটের ওয়ান স্টোনটা যদি নেন চার হাজার টাকা প্রাইস পড়বে, ওই এমটা যদি নেন বত্রিশশো টাকা প্রাইস পড়বে। দুইটাই আছে, আপনার যেটা পছন্দ ওইটা নিতে পারেন, ওইটা নিতে পারেন।
যেটা পছন্দ ওইটাই নিতে পারেন আপনারা।
এটা সব সাইজ নেই, কিছু কিছু সাইজ আছে, এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে বত্রিশশো টাকা, ঠিক আছে।
বত্রিশশো টাকা।
এলবির এই প্রোডাক্টটা দেখেন, এটা অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা, ওয়ান স্টোন গ্রেড।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো আমি দেখাইছি। এই একটা প্রোডাক্ট দেখেন, এটাও এলবি এডিশনের, এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
এটা ওয়ান স্টোন গ্রেড, পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে ব্যাম্বো এডিশন, ব্যাম্বো, এটার অলিভ কালারটাও ছিল, বাট এটা স্টক আউট, এটা আছে অ্যাভেলেবেল, সাড়ে চার হাজার প্রাইস থাকবে।
বাহ, সাড়ে চার হাজার।
হ্যাঁ, এটা ওয়ান is to one grade, একদম টপ গ্রেড, ঠিক আছে? প্যাডিং দেখলে আপনারা বুঝতে পারেন যে কতটা কমফোর্টেবল প্যাডিং এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
দেন এই একটা ওয়ান স্টোন প্রোডাক্ট, এটার ভিতরে এটার পিছনে আমি অফার দিব, এটা হচ্ছে চার হাজার দুশো টাকা প্রাইস, বাট এখন অনলি পঁয়ত্রিশশো পাচ্ছেন আপনারা, একদম ওয়ান স্টোন গ্রেড।
এটার কালারটা দেখ, পঁয়ত্রিশশো।
এটা ওইএমটা কিন্তু পাশেই আছে, দেখেন দুইটা কোয়ালিটি আছে, আপনারা যেটা পছন্দ ওইটাই নিতে পারেন।
হ্যাঁ,
ওইএমটা থাকবে বত্রিশশো আর এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো।
এই একটা প্রোডাক্ট এয়ারফোর্স ওয়ানের, এটা কিন্তু দুই সাইডে দুই রকম, এক সাইডে জে আর লেখা, এক সাইডে এস আর লেখা। হ্যাঁ, এটা একটা basket basketball edition, player edition, বুঝতে পারছেন?
এস আর লেখা,
সো এটা অ্যাভেলেবেল আছে, চার হাজার টাকা প্রাইস থাকবে। দেন এই কালারটা, হ্যাঁ, যারা একটু কালারফুল পছন্দ করেন তারা তারা এটা নিতে পারেন, পঁয়ত্রিশশো প্রাইস থাকবে, ঠিক আছে?
একটু ইউনিক কালারের মধ্যে যারা নিতে চায়, একটু মেরুনের মধ্যে, পঁয়ত্রিশশো।
এই একটা প্রাইস প্রোডাক্ট পঁয়ত্রিশ। এয়ারফোর্স ওয়ানের অনেক কালেকশন আছে ভাই, আমি দেখালে শেষ হবে না। এই একটা প্রোডাক্ট আটত্রিশশো টাকা price, হ্যাঁ, sky colour addition, এগুলো অভাব নাই ভাই।
আচ্ছা, ash colour, sky colour, white colour,
আপনারা হচ্ছে আমি দেখাই দিচ্ছি ডিসপ্লেটা, আপনারা হ্যাঁ আপনারা নিতে পারেন, ঠিক আছে?
মানে প্রচুর কয়েকশো মডেল হবে তাদের কাছে।
এসবির এখানে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, সাড়ে চার হাজার টাকা প্রাইস থাকবে, এগুলো আমি দেখাইছি।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলো ব্রন এসবি, সোলটা হচ্ছে সম্পূর্ণ জেলি সোল, সাড়ে চার হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, সাড়ে চার হাজার।
দেন এই একটা টিফানি এডিশনের, এগুলো প্রাইস থাকবে বত্রিশশো টাকা, ওইএম গ্রেড, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে, যাদের সাইজ প্রয়োজন নিতে পারেন, সমস্যা নেই।
এটা পড়বে বত্রিশশো। সাইজগুলো অ্যাভেলেবেল সব। আচ্ছা, এই দুইটা প্রোডাক্ট আমার কাছে একদমই ইউনিক লাগতেছে, দুই পায়ে দুই কালার।
এটা হচ্ছে কিন্তু দুই পায়ের দুই কালার দেখেন, হ্যাঁ দুই পায়ের দুই কালার, না না এটা দুই পায়ের দুই কালার, এটা অ্যাভেলেবেল আছে চার হাজার পাঁচশো, ওয়ান স্টোন গ্রেড।
আবার বলে কেউ বলবেন না যে দুই পায়ে দুই জোড়া দিয়ে দিছে আপনাদের।
এটা এটা তো অনেক কমফোর্টেবল একটা স্নিকার্স।
ওকে,
এটা এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ট্রাভিস স্কট এডিশনের, এটা হচ্ছে off white and blue edition, খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে?
হ্যাঁ, এটার
পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রোডাক্ট দেখেন, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে, পঁয়ত্রিশশো পড়বে।
পঁয়ত্রিশশো, জি।
আচ্ছা, এই যে আরেকটা আছে এখানে পঁয়ত্রিশশো করে।
অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের মধ্যে পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে? এছাড়া অনেক প্রোডাক্ট আছে, এগুলো জাস্ট আপনি ভিডিওতে দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা ওয়ান স্টোন মিরর গ্রেড, এটা খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে?
ভাই, এটা খুব সুন্দর লাগতেছে তো। হ্যাঁ, আমি জাস্ট এই পাশ থেকে লোকটা দেখাই, দেখেন
এটা আমাদের প্রাইস ছিল চার হাজার দুশো টাকা, বাট এখন ডিসকাউন্টে থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা নিতে পারেন, অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এই সাইডে কিছু হাইনিক আছে, আর ডিওর এটা ওয়ান স্টোন গ্রেড, ঠিক আছে?
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে।
কিছু আছে। হ্যাঁ, আপনারা যারা হোয়াটসঅ্যাপে যাদের প্রয়োজন তারা ভিডিও বললে এটার তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে, তিনটা কোয়ালিটি আপনারা চালিয়ে নিতে পারেন। এ গ্রেড আছে, seven A grade, seven A grade, O E M grade, one is to one grade.
ওকে, আচ্ছা,
তো আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা, আর সেভেন এ গ্রেডটার প্রাইস থাকবে আপনার পঁচিশশো টাকা, আর ওইএমটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। যার যেটা, হ্যাঁ যার যেটা প্রয়োজন নিতে পারেন, ঠিক আছে?
পাঁচ হাজার। ওকে,
অ্যান্ড এগুলো প্রাইস থাকবে চার হাজার টাকা করে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই এই একটা, এই একটা স্পাইডার এডিশন, সব চার হাজার করে থাকবে এই একটা, ঠিক আছে?
ওকে, হুম, এই যে দেখেন একটা সম্পূর্ণ সিলভারের ভিতরে
আর এটা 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 এটার প্রাইস একটু বেশি, এটা চার হাজার আটশো টাকা প্রাইস। এটা সোলটা দেখছেন, হ্যাঁ, গলফ এডিশন, এয়ার জর্ডান ওয়ানের
চার হাজার আটশো। হ্যাঁ, আর এটার উপর ফিনিশিংটা তো পুরো মনে হচ্ছে একদম সিলভারের মধ্যে।
একদম ফিনিশিং পাবেন আপনি এটাতে, ঠিক আছে?
ওকে,
এখানে ক্যাকটাস জ্যাক আছে, এগুলো প্রাইস থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা আপনাকে দেখাইছি কজ এডিশনটা, এটা সোনোলাক্স জর্ডান ফোর এডিশনের, হ্যাঁ চার হাজার আটশো টাকা প্রাইস থাকবে, one stone grade, hundred percent, হ্যাঁ hundred percent one stone grade.
হ্যাঁ, কালারফুল। চার হাজার আটশো,
এটা হচ্ছে সেলের ব্ল্যাক এডিশনটা, চার হাজার আটশো টাকা প্রাইস থাকবে।
চার হাজার আটশো টাকা।
জি ভাই, ঠিক আছে। এখানে এমামে নিয়ে আছে, চার হাজার আটশো টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, আটশো টাকা।
সব ওয়ান স্টোন গ্রেড ভাই, এগুলো সব কোনো কম দামি প্রোডাক্ট আমাদের কাছে নাই, ম্যাক্সিমাম হচ্ছে তিন হাজার টাকা। সো আমরা আমাদের কাছে কাস্টমার ভালো কোয়ালিটি চাই, ওই জন্য কাস্টমারের ভালো রেসপন্স আসে বলে আমরা এগুলো করি, ঠিক আছে, এগুলো নিয়ে আসি।
ওই বিদায় প্রাইসটা। হুম,
এটা আপনাদেরকে দেখাইছি পাঁচ হাজার টাকা কজের ব্ল্যাক এডিশনটা, ঠিক আছে।
পাঁচ হাজার।
এই একটা কালার আছে পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
হোয়াইট অ্যান্ড সিলভারের ভিতরে।
এই একটা প্রোডাক্ট আছে চার হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে, ওয়ান is one grade.
আচ্ছা,
আমি কোয়ালিটি সম্পর্কে বারবার বলবো না। এই প্রোডাক্টগুলোর আমাদের খুব ভালো হাইপ যাচ্ছে, এগুলো অ্যাভেলেবেল আছে, প্রাইস পঁয়ত্রিশশো টাকা পড়বে, জি পঁয়ত্রিশশো টাকা পড়বে।
এটা পঁয়ত্রিশশো করে।
এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে উপরে, আমি এগুলো দেখাইলাম না, আমি এই সাইডে চলে আসি, আমি স্লাইডগুলো দেখাই দিচ্ছি আগে।
আচ্ছা, এই পাশেও কিন্তু প্রচুর রানিং শুজ আছে তাদের, স্লাইড আছে।
হ্যাঁ স্লাইড আমরা এখন হচ্ছে যেটা চালু করছি তো নতুন, স্লাইডের কালেকশন ওইভাবে উঠানো হয়নি, বাট আমাদের পর্যায়ক্রমে উঠবে।
আচ্ছা,
এই স্লাইডগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, খুবই সুন্দর অ্যান্ড কমফোর্টেবল অনেক, ঠিক আছে।
অলিভের ভিতর, হোয়াইটের ভিতর,
Olive and green colour edition, এই একটা কালার দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এডিশন, এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে।
হ্যাঁ হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা, এস, সম্পূর্ণ এস,
এই তিনটা কালারের প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা প্রাইস থাকবে, হ্যাঁ তেরোশো টাকা প্রাইস থাকবে, তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা করে, যেটা নেবেন তেরোশো করে। এটা ভালো হাইপে আছে এই প্রোডাক্টটা এখন।
হ্যাঁ দেন এই দুইটা কালার দেখাই আমি, এটা খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
সোলগুলো অনেক কমফোর্টেবল অ্যান্ড এই দেখেন, দেখেন এটা অনেক কিন্তু নরম, কিন্তু আপনি ভিডিওতে দেখা যাচ্ছে কি জানি না, অনেক নরম।
আর এখন বৃষ্টির সিজন তো, চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পরার জন্য এগুলো
এটা অ্যাভেলেবেল আছে, তেরোশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
তেরোশো টাকা।
এগুলো অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল।
আচ্ছা, ওকে,
দুইটা কালার দেখেন, আর একটা কালার আছে এটার মধ্যে ব্ল্যাক কালার দেখাচ্ছি, এই যে তিনটা কালার, তিনটা কালার, এগুলোর প্রাইস থাকবে তেরোশো টাকা করে।
হ্যাঁ এটা ওকে,
আমি সব সেম প্রাইস রাখতেছি, কোনোটা কম বেশি রাখতেছি না, সেম প্রাইস রাখতেছি।
তেরোশো করে।
এই সাইডে যদি আমি একটু দেখাই, এখানে দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, থ্রি স্টেপের ভিতরে আছে এখানে। হ্যাঁ,
একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
দুইটাই অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে তেরোশো টাকা, হ্যাঁ ঠিক আছে।
তেরোশো টাকা।
এখানে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু আমি নিজে পার্সোনালি ইউজ করি, অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল হবে, ঠিক আছে।
ওকে, এটা
আর এই একটা আছে ব্ল্যাকের মধ্যে,
মানে কালারগুলোই অন্যরকম। হ্যাঁ, অন্য লেভেলের কালার দেখেন।
হ্যাঁ অন্য লেভেলের, এটা আমি পার্সোনালি ইউজ করি, তেরোশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
তেরোশো টাকা,
দেন এখানে আমি নিউ ব্যালেন্সের নিউ ব্যালেন্সের nine nine zero six zero এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা করে, দুইটা কালার।
সাড়ে পাঁচ হাজার।
আর একটা কালার আছে বাট এখন স্টক আউট আছে, কিছুদিনের মধ্যে রিস্টক হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার প্রাইস থাকবে।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার করে।
এছাড়াও হচ্ছে সাম্বা দেখাইছি আমি, সাম্বার দুইটা কালার আছে, এগুলো দেখাইছি। আলট্রা বুস্টার এই মডেলগুলো চার হাজার টাকা করে প্রাইস থাকবে।
এগুলো পড়বে চার হাজার।
হ্যাঁ কালারগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি।
জাস্ট যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, সমগ্র বাংলাদেশে তারা
হ্যাঁ তারপরে আমি যাদের কোয়ালিটি সম্পর্কে জানার ইচ্ছে কালার দেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হ্যাঁ কোন গ্রেডের বা কোন সব বলে দেবো, ঠিক আছে।
যেটা কোন গ্রেডের বা কোন কোয়ালিটির প্রোডাক্ট এটা। আচ্ছা,
এখানে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো, ঠিক আছে।
চার হাজার তিনশো,
ম্যাককুইন আপনাদের দেখাইছি, এসএক্সের এই প্রোডাক্টগুলো আছে, এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা করে, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা করে।
চার হাজার পাঁচশো।
দেন হচ্ছে পেগাসাসের একটা মডেল আছে, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো,
সব ওয়ান is to one grade. আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশ, চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার এরকম প্রাইস রেঞ্জের, ঠিক আছে?
ওয়ান is to one. মানে কোয়ালিটি যত ভালো চাবেন প্রাইসটা অবশ্যই একটু বেশি পড়বে।
হ্যাঁ, কোয়ালিটি যত ভালো চাবেন তত প্রোডাক্ট পাবেন। এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, ভি টু আছে, হ্যাঁ, এগুলো আমি আর না দেখাই, আপনারা যাদের প্রয়োজন পছন্দ হলে এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো যারা আসলে আপনাদের শপ ভিজিট করতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের শপ লোকেশনটা আমি বলি দিই আবার, এটা হচ্ছে Shyamoli square, Shyamoli cinema hall কমপ্লেক্সের চারতলা, Shyamoli স্কোয়ার মার্কেট বললে সবাই চিনে। চারতলায় এটা চারশো সাত অ্যান্ড আট নতুন দোকান এটা, এবং চারশো পনেরো আমাদের আগে ছিল, চারশো পনেরো আর থাকবে, এবং চারশো সাত আট আমাদের দুই জায়গায় দুইখানে আসলে আমাদের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর ঢাকার বাইরে তো আমরা জানি হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বললাম যে ভিডিওতে থেকে যারা অর্ডার করবে তাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। তো আমি আর বেশি কথা বাড়াবো না, সবাই আসবেন, শপে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করলে বসে বসে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের ফেসবুক পেজ, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ওখানে নিত্য নতুন যত কালেকশন আছে সব কালেকশনের আপ ডে টু ডে আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।